বাংলার পাশাপাশি গোটা দেশে লোকসভা নির্বাচনে দামামা বেজে গিয়েছে। সেই মতো লোকসভা নির্বাচনের আগে বড় ঘোষণা করল ভারতীয় নির্বাচন কমিশন। আগামী ১লা মার্চ বাংলায় ঢুকছে ১০০ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। এই ১০০ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রাজ্যের বিভিন্ন এলাকায় রুট মার্চ করবে। সাধারণ ভোটারদের আস্থা অর্জন করার জন্য কেন্দ্রীয় বাহিনী পাঠানো হয়েছে। মার্চ মাসের ৭ তারিখ দ্বিতীয় দফায় বাংলায় আরও ৫০ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী পৌঁছানোর কথা। বাংলায় মোট ৯০০ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী দিয়ে লোকসভা নির্বাচন করাতে চাইছে কমিশন। বাংলায় সুষ্ঠুভাবে লোকসভা নির্বাচন সম্পন্ন করাতে চাইছে নির্বাচন কমিশন। সেই মতো ১লা মার্চ ১০০ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রাজ্যে আসছে। উল্লেখ্য, গত পঞ্চায়েত নির্বাচনে বাংলার বিভিন্ন জায়গার পাশাপাশি মুর্শিদাবাদের রানীনগর ডোমকলে ব্যাপক হিংসার ঘটনা ঘটেছিল। ভোট গ্রহণ কেন্দ্র থেকে ব্যালট বক্স ছিনতাইয়ের অভিযোগও উঠেছিল কিছু কিছু জায়গা থেকে। সেই ব্যালট বক্স রাস্তার ধারে পড়ে থাকতেও লক্ষ্য করা গিয়েছিল। ভোট কর্মীরাও ভোট নিতে বুথের মধ্যে আক্রান্ত হয়েছিল। পঞ্চায়েত নির্বাচনের সময় বুথের বাইরে বোমাবাজি করাও হয়েছিল একাধিক জায়গায়। পঞ্চায়েত নির্বাচনে ভোট কর্মীরাও কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করানোর দাবি জানিয়েছিল, কিন্তু পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী দেওয়া হয়েছিল না। এত পরিমাণে কেন্দ্রীয় বাহিনী দিয়ে লোকসভা ভোট করানোর উদ্যোগ নেওয়ার জন্য খুশি সাধারণ মানুষ থেকে ভোট কর্মীরাও। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.